Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন ভিডিও। যা করব সব শেয়ার করব, তোমরা অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি শর্ট ভিডিও যেগুলো পাবলিশ করছি সেগুলো আমি চাইবো প্রত্যেকটা দর্শকের কাছে গিয়ে যেন পৌঁছায়, এই আশা রেখে আমি ভিডিও করি। অনেক অনেক ধৈর্য রেখে, তোমরা জানো সবটাই, নতুন করে কিছু তোমাদেরকে বলার নেই। তো চলো সাথে থাকো। এই জাস্ট চা খেলাম, যাবো রান্নাঘরে, কিছুটা করে রেখেছি, আর বাকি যেগুলো আছে করে একটু বাজার যাব, সাথে থেকো। গাইস এই দেখো শিমটা মা কেটেছে, আমি হালকা করে ভেজে রেখেছি। এইটা হবে শিম সর্ষে দিয়ে। তো এটা কালো জিরে ফোড়ন দিয়েছি, এবার একটু সর্ষে দিয়ে দেবো। তো গাইস এটা শীতের দিনে খেতে খুব ভালো লাগে। দেখো শিমগুলো হালকা ভেজেছি, দিয়ে দিয়েছি, কতটা নরম হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি মা তৈরি করে, কিন্তু মা যেহেতু ব্যস্ত আছে ওই জন্য আমি করছি। গাইস একদম দেখো রেডি হয়ে গেছে শিমের শিম সর্ষে দিয়ে। দেখো গাইস রান্না হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করে নিচ্ছি। মুড়ি শসা আর তোমার একটু তরকারি মাখা হয়েছে, আর এটা হচ্ছে লিকার চা। চলো আমি ব্রেকফাস্টটা করে নিই। তো গাইস ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে। তো বাজার থেকে এসে কথা হবে, কি কি আনলাম না আনলাম সবটাই শেয়ার করবো, সাথে থেকো। গাইস বা কি কি এনেছি দেখে নাও। এখানে এনেছি কাঁচা লঙ্কা, তারপরে এনেছি উচ্ছে, এখানে কফির প্যাকেট, এটা শুধুমাত্র আমার জন্যই আমি খাই, আর একটা ছোট্ট একটা চানাচুরের প্যাকেট, আর এনেছি মায়ের জন্য একটা পন্ডস ক্রিম, আর টমেটো আর নতুন সবজি কড়াইশুঁটি, আর ফুলকপি এনেছি, দেখো ফুলকপি এনেছি, আর এখানে এনেছি একটা বিস্কিট, আর এনেছি গোবিন্দভোগ চাল। তো এইগুলোই আমি আজকে বাজার করেছি। তো গাইস সমস্ত বাজার টাজার আজকে করলাম। কালকে তো দেখেছো শরীরের অবস্থা, সেই নিয়েই বল বলা যায় একটু কমেছে আজকে। কাশিটা তো রয়ে গেছে, তোমাদের সাথে কন্টিনিউ কথাও বলতে পারি না।
তো এই নিয়েই তো সব করছি। আর শর্ট ভিডিও পাবলিশ করছি, তোমরা তো দেখছো, যারা নোটিশ করছো না দেখো একটুখানি। প্রত্যেক দিন আমি শর্ট ভিডিও পাবলিশ করছি, তো এসবের মধ্যে দিয়েই করছি। তো তোমরা অনেক আশা নিয়ে ভরসা নিয়ে করছি, যাতে সমস্ত দর্শকবৃন্দ এগুলো দেখে। আর কাজকর্ম বলতে কাজগুলো তো করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজ করে একটু ঘুমিয়ে নিলাম। ঘুমিয়ে উঠে তোমাদের সাথে কথাগুলো বলছি, শেয়ার করছি। তো এইভাবেই দিনগুলো কাটছে। যাই হোক, আজকে আর বেশি কথা বললাম না, তোমরা সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে, যারা অডিয়েন্স আছে, সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখছো বা যারা সাবস্ক্রাইব করেছো, তারা নাইনটি এইট পারসেন্টই বলবো সবাই অপরিচিত। অপরিচিত বলে তাদেরকে আমি ছোট করব না, কারণ তারা যে কি ভালোবাসা দিচ্ছে, কি যে সাহস যোগাচ্ছে আমাকে, আর কতটা যে সাপোর্ট করছে আমি বলে বোঝাতে পারবো না। আমার বলার কোনো ভাষা নেই, যতটা বলবো বলাটা হয়তো কম হয়ে যাবে, যত বলবো অনেক বলা বলা শেষ হবে না। তো তাই জন্য বলছি তোমরা আরও তো তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো। বিদেশে অনেক সাবস্ক্রাইবার বন্ধু আছে আমার, তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, যে তারা অনেক সাপোর্ট করছেন আমাদের আমাকে। আমি একটা বেঙ্গলি ইউটিউবার, তো তাদের মানে ভালোবাসার জন্য মানে আমি কি বলবো জানি না, তারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমাকে। তো যাই হোক, সবাই সবাই আমাকে এইভাবে সাহায্য করে যাও, যাতে আমি সামনের পথটা আরও স্মুথলি এগিয়ে যেতে পারি, সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে। আমার অনেক বাধা বিঘ্ন, আমি যেদিন সফলতা পাবো সেদিনকে নিশ্চয়ই তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করব যে আমি কতটা সমস্যার মধ্যে দিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। একা প্ল্যাটফর্মে কাজ করছি, হয়তো এরকম খুব কমই দেখা যায়। একটা ইউটিউব চ্যানেল কন্টিনিউ করতে গেলে দু তিনজন মিনিমাম লাগে, দুজন তো লাগেই। তো আমার তো সেটা না, আমি তোমার তোমরা আমার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, যারা দেখো তারা তারা তো জানো যে আমি একাই সব কাজটা করি, সবটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে করতে হয় আমাকে। আমি বাড়িতে যে শর্ট ভিডিওগুলো করি, ডান্স ভিডিও যেগুলো হয়, তো সেগুলোও অনেক বাধা অনেক বাধা বিঘ্ন থাকে। তোমরা একটু নোটিস করলে বুঝতে পারবে। আগেও অনেক বিস্তারিত বলেছি কিছুটা, ওর ভবিষ্যতে হয়তো আরও বলবো। তো সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি সফলতার হাত ধরে, আর তোমাদের সহযোগিতায়, ওপরওয়ালার আশীর্বাদে আর আমার চেষ্টায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।